গাইস, উচিত কথার ভাত নাই, তাই এরকম ভাজা মাছ খাচ্ছি। দেখেন কি সুন্দর দেশি মাছ, শুধু সিম্পলি আপনার হলুদ মরিচ আর লবণ দিয়ে ভাজছে। এই টাইপের মাছ খেতে কিন্তু আমার কাছে দুর্দান্ত লাগে। তো চলেন একটু বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। কাইক্কা মাছ, কাইক্কা মাছ, দেশি অরিজিনাল একদম হাওরের মাছ। তো আমার বিবি ভেজে নিয়ে আসছে, আমি খাচ্ছি আর খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। খাবার শেয়ার করতে আমার কাছে দুর্দান্ত লাগে। আমি কিন্তু কোনো food রিভিউয়ার না, আমি যা পাবো তাই খাবো এবং তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। জবরদস্ত, একদম দিল খুশি হয়ে গেছে, একদম দিল খুশ। তো কে কে আমার মতো এরকম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি খাবেন, আমার মতো খাবেন, যা পাবেন তাই খাবেন, তবে খাবারটা হালাল করে খাবেন।